আসসালামু আলাইকুম সবাইকে, Sultana vlog and cook চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আমি জানি আমার যারা রেগুলার ভিউয়ার আছেন তারা আমার উপর অনেক বেশি বিরক্ত, কারণ আমি আগে যে রেগুলার ভিডিওগুলো দিতাম এখন দেখা যায় প্রতিদিনের জায়গায় আমি হয়তো পনেরো দিন বা মাসে একটা ভিডিও দিচ্ছি। তো কেন জানি না আমার মাঝে এই অনিয়মটা চলে এসেছে। আমি চেষ্টা করছি নিজেকে একটু গুছিয়ে নেওয়ার, তারপরেও কেন জানি না হয়ে উঠছে না। আদিবের পড়ার যে টেবিলটা, তো ওইটাতে এখন অনেক বেশি বই, যেহেতু এখন ক্লাস নাইনে তুলনামূলক ওর পড়ার টেবিল অনুযায়ী বই অনেক বেশি। তো ওর পড়ার টেবিলটা গ্লাস লাগানো ছিল, এখন যেহেতু বই অনেক বেশি যার কারণে গ্লাসগুলো আটকাতে অনেকটা অসুবিধা হয়ে যায়।
তাই
আমি গ্লাস দুইটা খুলে নিয়ে রেখেছি, এগুলো আমি ভালো করে ক্লিন করে রেখে দিয়েছিলাম আরও অনেক দিন আগে। তো আজকে আমি ইউটিউবে ভিডিও ঘাটাঘাটি করতে করতে দেখলাম যে গ্লাসের মধ্যে সুন্দর পেন্টিং করা যায়, অনেক সুন্দর ডিজাইন করা যায় বা বিভিন্ন সিনারি আমরা আর্ট করতে পারি। তো আমি যেই চিন্তা ভাবনা সেই কাজ, কিন্তু আমার কাছে গ্লাসে পেন্টিং করার জন্য এখানে জাস্ট তিনটা রং ছিল। এগুলো অ্যাক্রিলিকের কালার, আমি গত ভ্লগে দেখিয়েছিলাম অ্যাক্রিলিক এই কালারগুলো নিয়েছিলাম। তো এখানে জাস্ট আমার কাছে লাল, কালো আর সবুজ এই তিনটা কালার ছিল। তো গ্লাসে আর্ট করার জন্য ফার্স্টে হচ্ছে আমি আউটলাইন করে নিচ্ছি। এখানে আমি নর্মাল যে কালো যে আউটলাইনারগুলো থাকে সেগুলো দিয়ে আউটলাইন করে নিয়ে এর উপরে হচ্ছে কালো রং দিয়ে আমি একটু ড্র করে নিয়েছি। এর মাঝে আমি যে কোনো কালার দিয়ে, মানে যে যে কালারগুলো দিয়ে একটা দৃশ্য সুন্দরভাবে ফুটে তোলা যায় সেভাবে রং করতে পারবো। আর সর্বশেষ হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালারটা দিতে হবে। তো যেহেতু আমার কাছে জাস্ট তিনটা কালারই রয়েছে, কালো, লাল আর সবুজ, তো আমি তিনটা কালার দিয়ে আজকে কাজ চালিয়ে নিচ্ছি। মানে আমার আর তর সই ছিল না যে এই গ্লাসটা আমি রেখে দিব, এই দৃশ্যটা আমি পরে আর্ট করব। তো আজকে চিন্তা করলাম যে ফার্স্ট টাইম আমি গ্লাসে কাজ করছি সেটা আজকেই করে ফেলি। প্রথম কাজ সেটা যেমন হবেই হোক, কালারটা যেমন হবেই হোক, এটা প্রথম কাজ, আলাদা একটা স্পেশাল থেকেই যায়। তো এই কারণে আজকেই করে নিচ্ছি। আমার ছেলে কিন্তু আমাকে বারবার বলছিল যে মা কালার আনার পরেই আপনি পেন্টিং করতে পারতেন, কিন্তু আমার কেন জানি আজকে এটা করতে ইচ্ছে হচ্ছিল, যার কারণে আজকেই করে নিলাম। তো এখানে হচ্ছে আমি ফার্স্টে পেন্টিংটা করে নেওয়ার পরে এখন হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালারটা করে নিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন লাল আর সবুজের একটা দৃশ্য, এটা কিন্তু অতটা বেশি খারাপ হয়নি, আমার কাছে কিন্তু ভালো লাগছে। বিশেষ করে এটা আমার কাছে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছে, কারণ প্রথমবার আমি গ্লাসে পেন্টিং করেছি। এগুলো ওয়ালে লাগানোর পরে যদি আমি ফোকাস লাইট লাগিয়ে দিই সেক্ষেত্রে দেখা যাবে অনেক বেশি সুন্দর লাগবে। তা আমার চিন্তাভাবনা ওইটাই যে আমি একটা ওয়ালের জন্য তিন চারটা এরকম গ্লাসে পেন্টিং করে এর মধ্যে একটা ফোকাস লাইট লাগিয়ে দিব, এটা অনেক বেশি ভালো লাগবে আমার কাছে। আসলে পেন্টিং জিনিসটা বা হাতে তৈরি যে কোনো আর্টই, এটা আসলে এটা সৌন্দর্য আসলে অন্যরকম, সেটা যে একেবারে নিখুঁত স্বচ্ছ হতে হবে এমন না, এই আর কি। তো আজকে কিন্তু আদিবের জন্মদিন। আগে যখন বাচ্চারা ছোট ছিল জন্মদিন আসলে কিন্তু অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করতো যে ওদের ফ্রেন্ডদেরকে দাওয়াত করব বা সবাইকে মোটামুটি কাছাকাছি যারা আছে সবাইকে ইনভাইট করে অনেক বেশি রান্নাবান্না করতাম। কিন্তু এখন জন্মদিনটা আসলে ওইভাবে আর পালন করতে ইচ্ছে হয় না, কারণ জন্মদিন পালন করাটাও নাকি ভালো না। তারপরও একদম যেদিন জন্মদিন সেদিন দেখা যায় একটা কেক এই পর্যন্ত মাস্ট এনেছি। ওর এখন আলহামদুলিল্লাহ পনেরো বছর চলে, তো এই যাবৎ ওর মানে প্রতিটা জন্মদিনে দেখা গিয়েছে কেক আনা হয়েছে। আমি চেষ্টা করি একটু বিরিয়ানি বা এই টাইপ কোনো কিছু রান্না করার। তা আজকে একটু বিরিয়ানিটা আমি অন্যভাবেই রান্না করছি। আর আমি প্রায় সময় দেখবেন চিকেন দিয়ে করে থাকি, কারণ বাচ্চারা দেখা যায় চিকেনটাই বেশি পছন্দ করে। তো আমি এখানে হচ্ছে তিন রকমের চিকেন বিরিয়ানির যে মশলাগুলো পাওয়া যায় আমি তিন রকমের মশলা নিয়েছি। মানে একটা হচ্ছে শানের, একটা হচ্ছে রাঁধুনি, আর একটা কিসের যেন নিয়েছিলাম, অ্যাকচুয়ালি আমার কাছে এখন মনে নাই। তো আমি এগুলো সুপার শপে গিয়ে ওখানে আমি দেখলাম বিভিন্ন বিরিয়ানির বিভিন্ন ফ্লেভারের মশলা পাওয়া যায়। তো দুই তিন রকমের আমি সবগুলো উপকরণ দেখছিলাম যে কি কি উপকরণ দিয়ে মশলাগুলো তৈরি। তো মোটামুটি দেখলাম সবগুলোর উপকরণ কাছাকাছি রয়েছে, তো এই কারণে আমি তিনটা প্যাকেটই মিক্স করে দিয়েছি। আর এখানে প্রায় আমি এক কেজি বাসমতি চালের বিরিয়ানি করব। তো আমি ফার্স্টে হচ্ছে মাংসটা ওই তিনটা মশলা দিয়ে রান্না করে নিয়েছি, পেঁয়াজ একটু বেরেস্তা করে, আর এর মধ্যে আমি সস দিয়েছিলাম। এরপরে হচ্ছে মাংসটা যখন রান্না হয়ে যাবে আমি মাংসটা তুলে একটু ভেজে নেব, আর সেই কষানো মশলাগুলোর মধ্যে আমি চাল দিয়ে রান্না করব। এটা কিন্তু সহজ রেসিপি, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অনেকটা কাচ্চি কাচ্চি একটা ফ্লেভার এসেছিলো, বাচ্চারা অনেক পছন্দ করেছে। আপনারা ট্রাই করতে পারেন একদম মানে শর্টকাট ওয়েতে। যদি কখনো কোনো গেস্ট আসে যে বাসায় জাস্ট চিকেন আনা আছে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এরকম মশলা আর বাসমতি চাল দিয়ে সুন্দর একটা বিরিয়ানি করে ফেলতে পারেন। এটা দেখা যায় টেস্টও খুব ভালো, ইনস্ট্যান্ট চটপট হয়ে যায়। তো আজকে আমি সেটাই করেছি। আর আদিব কিন্তু বিরিয়ানি খুব বেশি পছন্দ করে, এই কারণে দেখা যায় ওদের জন্মদিন হলে আমি বিরিয়ানিটাই করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, যেহেতু বাচ্চারা খেতে চায়। তো এখান এখন হচ্ছে আমি এখানে চালটা দিয়ে নিয়েছি। আর বাসমতি চাল কিন্তু দেখা যায় নর্মালি আমরা এক কেজি পোলার চালের সাথে যে আমরা দেখা যায় এক কেজি পোলার চাল দিয়ে পাঁচ ছয়জন সার্ভ করা যায়। তো সেক্ষেত্রে এক কেজি বাসমতি চাল দিয়ে কিন্তু মানে আরও বেশি বলতে গেলে সাত আটজন খেতে পারে। আমি কিন্তু এক কেজির চেয়েও কম চাল এখানে দিয়েছি, প্রায় মানে সাতশো সাড়ে সাতশো গ্রাম এরকমই দিয়েছি। কারণ এক কেজি হলে আমার কাছে মনে হচ্ছিল অনেক বেশি হয়ে যাবে, কারণ চালগুলো অনেক বেশি বেড়ে যায়। তো এই তো দেখতে তো পাচ্ছেন এটার কালারটা যেমন সুন্দর এসেছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এখনও কিন্তু রান্না প্রায় তিরিশ পার্সেন্টের মতো মানে সেদ্ধ হওয়া বাকি। আমি এই অবস্থাতেই একদম চুলার আঁচটা একদম কমিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো এটা দমে রেখেছিলাম। এটা দেখা যায় ভাপেই সেদ্ধ হয়ে যায়। তো এদিকেও হচ্ছে মানে আফরা আর জারিফ কিছু বেলুন ফোলাচ্ছিল, তো দেখতেই পেলেন ওরাও কিন্তু অনেক খুশি যে ভাই ভাইয়ের জন্মদিন। আর আদিব কিন্তু জানতো না, ও যখন কোচিংয়ে গিয়েছে তখন আমি বিরিয়ানিটা রান্না করছিলাম, আর আফরা আর জারিফ বেলুনগুলো ঘর সাজিয়ে নিয়েছে। তো যাই হোক, আমার বেশ অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার কিছু ছবি এরকম ফ্রেম বন্দি করব। তো এখানে আমার ছোটো জায়ের সাথে একটা ছবি আমার আলাদাভাবে আমি করেছি, এছাড়াও আরও বেশ অনেকগুলো করেছি। তো ছোটো জায়ের সাথে আলাদাভাবে করার কারণ হচ্ছে আমাদের ফ্যামিলি সব মেম্বাররা মিলে একটা ছবি রয়েছে, সেটা দেখার পরেও আমাকে বলছিল যে ভাবি আমার তো কোনো ছবি নাই, এ কারণে ওর ছবিটা আমি আবার স্পেশালভাবে মানে একটা আলাদাভাবে এখানে করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমার সেজো দেবরের মেয়ের সাথে আফরার প্রথম দেখা, মানে ওরা দুই বোনের প্রথম দেখার ওই ছবিটাও আমি
লেমিনেট করে নিয়েছি। আজকে ভ্লগটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, নেক্সট ভ্লগে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।